পানি লাগবে পানি, পানির বোতল ঠিকই আছে, কিন্তু আমাদের মাঝে মুগ্ধ ভাই নাই। মুগ্ধ ভাই এবং কি আবু সাইদ ভাইয়ের মতো অনেক ভাই বোনের রক্তের বিনিময়ে আমাদের বাংলাদেশটা একদম মুক্ত স্বাধীন হয়েছে। পানির বোতলগুলো যখন আমি ছাত্রছাত্রী এবং কি রাস্তার অনেক মানুষকে দিচ্ছিলাম, আমার অনেক বেশি খারাপ লাগতেছিল। বারবার আমার মুগ্ধ ভাইয়ের কথা মনে হচ্ছিল। মুগ্ধ ভাইয়ের কথা ভেবে বারবার আমার কান্না আসতেছিল যে আমার একটা ভাই যে কিনা পানি দিতে গিয়ে সে তার জীবনটাই হারাইছে।
এদিকে যায় কি হবে?
কষ্টের ভিতরে আমার অনেক বেশি আনন্দ লাগতেছিল যে সবাই অনেক খুশি, সবাই এখন স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে। পানির বোতলগুলা দেওয়ার পর মনের ভিতর অনেকটা শান্তি পাচ্ছিলাম। দেখো দেখো মুগ্ধ ভাই, আবু সাইদ ভাই, আমাদের দেশটা স্বাধীন হয়েছে শুধু তোমাদের রক্তের বিনিময়ে। সত্যি কথা বলতে আমার চোখ দিয়ে পানি এসে পড়তেছে। আমরা সাধারণ মানুষরা এই স্বাধীনতা অর্জন করিনি, সবটুকুই হয়েছে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের জন্য। তাদের প্রতি অনেক বেশি সম্মান জানাই।
পানি সব শেষ।
এক কেস পানি 420 টাকা।
আর পুলিশ বলে নামবো না।
ঠিক আছে।
পলাইছে, পদত্যাগ পলাইছে। আল্লাহ! ভিডিও করছে সুন্দর করে। আজকে তুই না পারি তো আমি এই জিনিসটা দেখতে পারলাম রে। হ্যাঁ? আমার তো খালি বক্স।